ত্রিপুরা পাপেট থিয়েটারের 50 বছর পূর্তি উপলক্ষে ত্রিপুরা আন্তর্জাতিক পুতুল নাট্য উৎসব আগামী 26, 27, 28শে ফেব্রুয়ারি 2024-এ অনুষ্ঠিত হতে চলেছে আগরতলা রবীন্দ্র ভবনে।
আপনার মাধ্যমেই এই খবরটা সবার কাছে পৌঁছবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ত্রিপুরা পাপেট থিয়েটারের যিনি সেক্রেটারি শ্রী প্রদীপ দাস, উনি আপনাদের প্রোগ্রামটা নিয়ে একটু ব্রিফ করবেন। তারপর এই বিদেশি যে দলগুলো আছে তাদের সম্পর্কে প্রবিধাংশু দাস আপনারা জানেন, সঙ্গীত নাটক একাডেমির এই পাপেটের উপর অ্যাওয়ার্ডি। তো উনি আপনাদের যে দলগুলি বা যারা এখানে আসবে, পারফর্ম করবে, তাদের কথা একটু বলবেন। আর শেষে আমি আপনাদের সঙ্গে 2 মিনিট ক্লোজ করব। হ্যাঁ, তাহলে আমরা
থিয়েটার এই পাপেট শিল্প, পুতুল নাট্য নৃত্য বা শিল্পটাকে নিয়ে আমরা কাজ করে চলছি। আমাদের মানে মোটোই হচ্ছে যে এটার আধুনিকীকরণ, উন্নতি এবং মানুষের মধ্যে এই লোকশিল্পটাকে প্রচারের আলোতে নিয়ে আসা। তো আমরা আমাদের ভারতবর্ষের পাপেট শিল্পের পুতুল নাটকের চার ধরনের আছে, rod puppet, gloves puppet, string puppet, shadow puppet. আমরা চাইছি এই ফেস্টিভ্যালে আধুনিক এবং পরম্পরাগত যে শিল্প, মানে এটারও মধ্যে আধুনিক নাটকের যেরকম যাত্রার ফর্ম আছে, আধুনিক নাটক আছে, ট্রেডিশনাল নাটক আছে, এরকম আমরা পাপেটও যেহেতু আছে, আমরা চাইছি এই 50 বছর পূর্তি উপলক্ষে আমরা এটাকে সব ধরনের রাজস্থানী কাঠপুতলির থেকে আরম্ভ করে পশ্চিমবাংলার বেনি পুতুল থেকে শুরু করে আমাদের যে মনা বড়ি বাউরে, আমরা পুতুল নাচ বললে যে মনা বড়ি বাউরে শুনি, সেটাও আসছে। আধুনিক পুতুল আমেরিকা, ইউএসএ থেকে আসছে, ব্রাজিল, স্পেনের থেকে মিলিত একটা দল আসছে, ঢাকার থেকে আসছে, বাংলাদেশ থেকে। তো আমরা সম্মিলিত সব ধরনের নিয়েই আমরা এই উৎসবটাকে করতে চাইছি। তো প্রথম দিন আমাদের উদ্বোধনী অনুষ্ঠান থাকছে, আর 6:30 থাকছে ত্রিপুরা পাপেট থিয়েটারের রানী লক্ষ্মীবাই, যেটা আমরা rod, gloves puppet, shadow puppet এবং স্ট্রিং পাপেটের মাধ্যমে আমরা করছি। তারপর বারান্দায় আমাদের আরেকটা ছোট মঞ্চ আছে, সেখানে আমরা আমাদের বাংলার, পূর্ব বাংলার যে লোকায়ত যে মনা বড়ি বাউরের যে থিমটার উপর পুতুল নাচটা, যেটা আমরা মানে বললেই আমরা শুনি, সেটা থাকছে। আর সন্ধ্যে 7:40-এ থাকছে ইউএসএ থেকে আগত penguin in my pocket, এই নাটক, যেটা পরিচালক লরা উইলিয়াম, তো ওনাদের পরিচালনা এটা থাকছে। এবং এটা শিশুদের এবং বড়দের নিয়ে, মানে প্রত্যেকগুলি শো আমরা চেষ্টা করছি যেন নতুন জেনারেশন পাপেটিয়ারদের সঙ্গে যেন একটা একাত্মবোধ করানো যায়, সেই ওদের যেন নেক্সট জেনারেশনকে যেন আমরা আনতে পারি এই পাপেট শিল্পটাকে, এটার জন্য। এবং আমাদের আমেরিকার দলটার পারফরমেন্সের মধ্যেও আমরা চাইছি interaction between the audience children যেটা আছে, participation of audience, এটাকে আমরা আনার চেষ্টা করছি। 27 তারিখ আছে, দুটো দলই বাংলা ভাষায় করছে। এর আমেরিকারটা থাকছে ইংলিশ এবং মিউজিকের উপর থাকছে এই শোটা। আর 27 তারিখ 6:30টায় থাকছে বর্ধমান দ্য পাপেটিয়ার্সের নীল বর্ণ শিয়াল, 40 মিনিটের শো। এরপর থাকছে আমরা এই আমাদের 50 বছর পূর্তি উপলক্ষে আমরা ছোটদের নিয়ে আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই শিল্পটাকে নিয়ে কাজ করতে পারে, তার জন্য আমরা একটা প্রতি মাসের চতুর্থ রবিবার শিশুদের নিয়ে এবং শিশুদের জন্য আমরা একটা পুতুল, আপনারা এসেছিলেন, আমরা তখনও প্রেস কনফারেন্স করেছিলাম, আপনারা এসেছিলেন, এটা আমরা এখনো চালিয়ে যাচ্ছি। এক বছর আমরা করব, পরবর্তী সময় চেষ্টা করবো এটাও আরো চালিয়ে। যে শিশুরা এক বছর ধরে করছে ওদেরও একটা পারফরমেন্স থাকছে, রাজা ও কাঠবিড়ালি, মামুলেনগো ডি লা মাঞ্চা, এটার ভাষাও ইংলিশ এবং মিউজিক। তো আমরা এই মোট 10টা অনুষ্ঠান হচ্ছে আমাদের এই 3 দিন অনুষ্ঠানে, আর একটি সেমিনার থাকছে। তো আমরা আশা করছি আপনারা সবসময় আমাদের, আজকে 50 বছর আপনারা আমাদের পাশে থেকেছেন, আপনারা পাশে থেকে আমাদের উৎসাহিত করেছেন বলে আমরা এত এত 50 বছর নর্থ ইস্টে বা ইস্টার্ন জোনে এত বড় পাপেট উৎসব আর হয়নি, এমনকি কলকাতা গুয়াহাটিতেও হয়নি। চারটা দেশ নিয়ে এত বড় উৎসব, এবং এটা পুরোটাই নির্ভর করছে আমাদের ত্রিপুরাবাসী আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, আপনারা সবাই উৎসাহ দিয়েছেন, এর জন্যই আমাদের পক্ষে এটা করতে পারছি।